বিশ্বাস করে জ্যাকেটটা পরলে ভালো লাগবে না।
এই ভাই, তোকে আজকে জানিস
শুধু ভালো লাগছে কালোর সাথে সব কালোই পরবো।
ওটা আমার ব্যাগে।
এই ভাই, তোকে আজকে কত সুন্দর লাগছে জানিস?
হ্যাঁ, হাসি যায় আমার।
গাইস, আমরা ওখানে গিয়ে প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি, যেহেতু অনেকজন মিলে গেছিলাম। তো আমাদের আরেকটা প্রমোশন এসেছে।
মুখের উপরে না,
জ্যাকেটটা পর, নাটক কেন মারিস ভাই তুই, এত নাটক।
মুখের উপরে না,
না, তাও তোর ভাই কথা শোনা।
না, ঠিক আছে, না।
তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো এখন সকাল 9টা মতন বাজে, উঠেছি 8টার সময়। উঠে এদিক ওদিক করলাম, ঘর বাড়ি ঝাড় দিলাম, মুছলাম। তো চলো জামা কাপড় কাচা ছিল সেগুলো এখন ছাদে মেলতে এসেছি। আর এসেই তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর এদিকে এখন চারিদিকে কীর্তন হচ্ছে আমাদের এখানে, তো ওই মাইক বাজছে, এ বাজছে, জানি না তোমরা কতটা কি শুনতে পাচ্ছ আমার কথা। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দিদিভাই তো ঘুরতে গেছে, তোমরা সবাই জানো। আমার জামা কাপড় সব মেলানো হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাই, রান্নাবাড়ি করতে হবে, রান্নাও বসাবো। চলো, তো এই হচ্ছে রান্না হবে। আর আমি এখানে একটু গ্লাসে গরম জল বসিয়েছি খাবো বলে। তো চলো রান্না করে নিই। তো দেখো এখানে হচ্ছে কুমড়োর তরকারি হচ্ছে, আলু কুমড়ো বেগুন এইসব দিয়ে একটা সবজি তরকারি করব। আর হচ্ছে মাছের ঝোল হবে, যেটা হচ্ছে কই মাছটা দেখো আমি এরকম নুন দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর একটু নুন মাখিয়ে রেখে আবার এটাকে ধুয়ে নেব। তাহলে কী হবে বলো তো, পরিষ্কারটা ভালো হয়, কারণ জানো কই মাছে অনেক নোংরা থাকে। আর দেখো আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তো এটাকে এখন জাস্ট ধুয়ে নেব। তাই হচ্ছে নুনটা অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখেছিলাম, বেশ নোংরা বেরিয়েছে। তো চলো এখন জল দিয়ে পরিষ্কার করে এটাকে ধুয়ে নিতে হবে, কারণ জানো তোমরা কই মাছ, মাগুর মাছ এইসবের মধ্যে একটু নোংরা বেশিই থাকে। তো যাই হোক দেশি কই, তাও ওর মধ্যে নোংরাটা বেশিই আছে। তো চলো এটাকে পরিষ্কার করে আমি এখন ধুয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে নুন হলুদ মাখাবো। আর চলো আগে ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর দেখো এর মধ্যে আমি হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো যাই হোক নুন হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নেব, নিয়ে হচ্ছে তরকারিটা বসাবো। আর আগে বেগুন ভাজা, কুমড়োর তরকারি এগুলো হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক নুন হলুদ একটুখানি হলুদ বেশিই দিয়েছি, কারণ মাছগুলো দেখতে একটু কালো কালো তো তার জন্যেই।
আর এগুলো কিন্তু একদম দেশি জানো তো, যেগুলো হচ্ছে হাইব্রিড হয় ওগুলো একটু দেখতে আলাদা লাগে, একটু চ্যাপটা চ্যাপটা হয়, আর এটা বেশ গোল একদম। তো চলো, আমার তেল কড়াইতে গরমও হয়ে গেছে, এর মধ্যে এবার মাছগুলো দিয়ে ভাজতে হবে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও আমি নামিয়ে নেব, তার জন্যই গ্যাস বন্ধ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই একদিন তোমাদের দিদি বাড়িতে ছিল না, তো আজকে তোমাদের দিদিভাইও ফিরছে সঙ্গে পার্থদাকে নিয়ে, সোজাই এখানে আসবে বলেছে। তো আমি জিজ্ঞেস করলাম খাবে কি না, বললো না আমরা খেয়ে দিয়েই আসবো, তো তাই হচ্ছে বাড়ি আসছে। তো চলো যাই, ও বেরিয়েছে বিকেলবেলা 1টা 1:30 নাগাদ বেরোবে, তো ওখান থেকে আসতে তো সময় লাগবে, যতই বাইকে আসুক আর যাই করুক। আর দেখো সব রকম সবজি দিয়ে আমি এটা হচ্ছে খালি জিরে ফোড়ন দিয়েছি, আর কিছুই মশলা দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু জিরে ফোড়ন দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, একটা না দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে অনেকগুলো সবজি দেবো, সবজি হচ্ছে লাউ, পেঁপে, এইসব দিয়েই মাছের ঝোলটা করব, একটু বড় সড়ো ধরনের, কারণ দুবেলা হয়ে যাবে, রাত্রেবেলা কেউ আর রুটি খাচ্ছে না, ভাতই খেয়ে নেয় তরকারি থাকলে। আর তোমাদের কাকু তো আগাগোড়াই ভাত খেতে ভালোবাসে, রাত্রেবেলা যাই হয়ে যাক না কেন ছেলে রুটি খেতে চায়, কিন্তু ও রুটি খায় না, বা আমিও রুটি খেতে চাই, মাম্পু রুটি খেতে চায়, ও খেতে চায় না। তো তার জন্য একটুখানি বড় সড়ো ধরনের ঝোলটা করবো যাতে রাত্রেবেলা সবার হয়ে যায়। আর দেখো এই দেখো এক গামলা হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ সুন্দর লাগছে। কি সেজেছে দেখো, কোথায় গেছিলে তুমি?
ইয়া, কত গরম লাগছে।
হ্যাঁ
আমি গেছিলাম জয় হিন্দ বাহিনীতে, সিলেক্ট হয়ে গেছি।
কি করতে?
হ্যাঁ, একটা ছেলে সিলেক্ট হতে পারেনি।
পাচ্ছিস?
খুব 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 লজ্জা
হ্যাঁ হ্যাঁ, দেখ গা লাল হয়ে গেছে,
কি হয়েছে?
পাচ্ছে।
গা লাল হয়ে গেছে।
কি বললো শুনতে পাচ্ছি।
গায়ে লাল হয়ে গেছে। আমাদের ঘরটা একটু ধোঁয়া ধোঁয়া আজকের, কারণ হচ্ছে ওই যে সন্ধে দেওয়া হচ্ছে তো সবে ধুনো, ওমা ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এদিকটা ঘোলা ঘোলা। চুলের কি অবস্থা হয়েছে
এই লজ্জা পাচ্ছিস? কিছু খাবি?
পেটের উপরে খাবার পড়লো।
আমাকে খাওয়া
হ্যাঁ, তুই কি খাবি গো?
ই
চাউমিন খাওয়া।
তুই কি খাবি? ও লজ্জা পাচ্ছে গাইস, নাহলে খুব লোভী।
কেন
সব বলছিস তো,
He is a very hungry man.
এইসব কি বলছিস Mampi, এটা সত্যি এগুলো বাজে কথা একদম। ছি,
কথা বলবি।
ঠিক ঠিক,
কখন যাবে?
কালো হয়ে গেছে কিরকম, ওখানে কি নোনা জল?
দেখি দেখি,
না, ধুলো বালি সব।
স্নানই করিনি, পুরো মুখটা পুরো ধুলো বালি।
এতদিন স্নান করিসনি?
তুই চাপের কথা।
ছি, কি চাস?
তুই তো এইভাবে থেকে স্নান করিস না,
আমি করি, ঠিক আছে,
সবাই জেনে গেছে, দেখেছিস?
ঠিক এই তো।
আমি করি রোজ করি।
দেখেছিস তুই?
স্নান না করে কদিন কাটালি বল?
একদিন
কি ময়লা।
ধুলোবালির জন্য।
কালো হয়ে গেছে দুজনেই।
হ্যাঁ হেভি হয় ভিডিও না, পুরো ধুলো, এমন হেলমেট।
সকালবেলায় কি হয়েছিল বল?
কোনটা?
সকালবেলায় শিশির পরে চোখ ফোকে একদম শিশির আটকে গেছে,
হ্যাঁ আমরা সেই সবাই পুরো শিশির চোখ, পুরো শিশির যেন স্নোফল হয়েছে।
হ্যাঁ সেই চুল ফুলে, হ্যাঁ ওরকম হয় তো দেশে গ্রামে।
আর আমার চোখে ধুলো আটকে গেছে, চোখ দিয়ে জল জল ফল পুরো যেতে হয়েছে।
ও তোর ভাই আজকে এতে গেছিল, ওই যে কি
কোথায় কোথায় ভাই?
কি সেনাবাহিনী
আজাদিন সেনাবাহিনীতে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
গিয়ে বলবি যে
পরে পাড়ায় এসছে জানিস, সবাই দেখছে, ভাবছে কি রে বাবা। জায়গায় যাবে, রেডি হচ্ছে মহারানী।
ওরা চলে গেছে।
এই তুই এই সোয়েটারটা এত ছোট অর্ডার দিয়েছিস, এত ছোট,
শর্ট
অসম্ভব।
এটা তো এরকম পরে না,
600।
বাজে লাগবে এটা এরকম পরলে।
সবসময় ওইটা অর্ডার দিইনি আমি, তো নর্মাল
হ্যাঁ, এটা তো শর্টই,
এটা শর্টেরও না, এটা বাচ্চার, তাই না?
দিয়েছি। না নাহলে হাতগুলো এরকম বড় হতো না জীবনে।
বাচ্চার না, এটা শর্টই এটা।
দিদিভাই এই মাত্র আসলো, এসে সবে ঘর ঢুকতে আর এক জায়গায় যাবে বলে রেডি হয়ে বেরোচ্ছে। মা লক্ষ্মী আমার। এই দেখ, এই কি অসভ্যতামি।
মানে ঘরে ডাক করেছিস এই জন্য মারবি বলে
না গো গাইস, আমি মারি না।
তো দেখতেই পারে।
যা যা যা,
কোথায় যাবে?
একটু ফ্রেশ হয়ে নি।
ও
যা নম্বর দেখি কত পার্সেন্ট চার্জ। যা যা,
ছিরি,
মুখটা কি নোংরা হয়ে গেছে।
এই তো কেচে দিলাম শুধু, কাচার পরই পড়ে গেলি। চলছে, কিচ্ছু শোনা যাবে না।
হ্যাঁ,
আমার তো খুব রাগ হচ্ছে দেখ।
কার ওপরে
তাহলে কি করবো বল?
এখন ঝামেলা লেগেছে প্যান্ট জামা পরা নিয়ে।
এবার কেচে দে তাহলে। ধর ধর,
ইনি কে? তুমি এখানে? ও আচ্ছা আচ্ছা, তাহলে গেলে দেখা হবে। ও ঠিক আছে, তুমি আমাকে লাইভ লোকেশন পাঠাও। হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি আমরা, টাটা।
কি সাজা সাজছে গো,
লাস্টেরটা আমার সবচেয়ে লেগেছে, ওইটা আমি
বললাম তো।
জামাটা পরবি না?
না বলে দাও না, মুখের উপরে
কি ঝগড়া
জ্যাকেটটা পর,
না,
করছে
নাটক কেন মারিস ভাই তুই এত নাটক?
মুখের উপরে না,
না, তাও তোর ভাইয়ের কথা শুনলাম।
না, ঠিক আছে, না।
দেখ এবার সেই।
এবার।
দেখেছিস?
ক্ষোভ ক্ষোভ তোর দিদির ক্ষোভ এটা।
ওটা শুধু কেউ মায়ের সামনে জানি এই জন্য ভয়টা দেখা দেয়, নাহলে তো হচ্ছে কে ভয়।
ভালো আছিস?
হ্যাঁ আছি।
ঠিক আছে, দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ লাগছে না।
হ্যাঁ, একবার উঠছে, ফোনটা নিচ্ছে,
খিদে পাচ্ছে,
ভাল লাগছে না, খিদে পাচ্ছে।
ওঠ।
দেখ একটু পড়তে বসতাম।
হ্যাঁ, একটু পড়তে বস পাপাই।
এই তো দেখ ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ
শরীর খারাপ।
হ্যাঁ, শরীর তো খারাপ লাগবেই, পড়ার কথা বলেছি না এখন।
পড়তে বসো, পড়তে বসো।
ওর পড়া হয়ে গেছে, তোর এখন সময়।
তাহলে
বিশ্বাস করে জ্যাকেটটা পরলে ভালো লাগবে না। এর সাথে
এ তোকে আজকে জানিস
ওটা আমার ব্যাগে।
ভালো লাগছে, কালোর সাথে সব কালোই পরবো।
এ তোকে আজকে কত সুন্দর লাগছে জানিস?
হ্যাঁ হাসি দেখো বাবু।
এ সত্যি তোকে আজকে সুন্দর লাগছে।
এবার তোর ভাইকে চাউমিন খাওয়া।
হ্যাঁ,
তুই খাওয়াচ্ছিস?
ঠিক আছে বললাম, এটা পড়লে গরম লাগবে।
আরে যাচ্ছিস না কোথায় তোরা?
কিং আসবে, কিং চিনিস তুই কিংকে?
কিং কিং,
আমি কই
কিং হতিস তাহলে আর মার্কেট।
কে কে who is king, who is Raja?
আরে চিনিস না র্যাপার,
আরে কিং কে চিনিস না?
কে king?
যে র্যাপ করে।
Rapper rapper.
Kim Jong Un.
Guys আমরা খুবই মজা করেছি। পার্থ তুই কিছু বলতে চাস?
একদম মজা করতে পারিনি,
হ্যাঁ আমি তো খুব মজা করি, তুই মজা করলে তো আমারই মজা হয়, তোর মজার জন্যই তো যাই।
নাহলে নাহলে পাথর থুড়ি নিয়ে যেতে ইচ্ছা করে।
জানো,
হ্যাঁ
ওকে তো পারলে বলবে না, আমাকে ছেড়েও চলে যায়,
হ্যাঁ ওটা চাই।
এরকম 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 আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে বলছো?
দেখেছো? হ্যাঁ বলো না, বলো, দেখো মাসি আমার হয়ে কেউ
ঠিক ঠিক ঠিক
তুই বল এবার সারা
বলে না।
ঠিক।
রাস্তা জার্নি করে
আর সারা রাস্তা একটু যেই কোথায় একটা ভালো স্পট দেখবে, ক্যামেরাটা বের করলো, এনে একটা ছবি তুলে দে।
মোটেও না, মোটেও না।
মোটেও হ্যাঁ, মোটেও হ্যাঁ,
ঘুমায় গাড়িতে বসে বসে ঘুমায়, আমাকে এইভাবে চালাতে হয়।
হ্যাঁ
আজকে হেলমেট উড়ে যাচ্ছিল,
কি করবো, হেলমেট যদি আমার মাথা থেকে বড় হয়।
হেলমেট উড়ে যাচ্ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
এটা পরে নেবো।
হ্যাঁ, তারপরে ওর ওপর দিয়ে পরে নিস না।
আর দেখো পাপাই হচ্ছে পার্থর জ্যাকেটটা পরে নাচানাচি করছিল। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। আর এদের ভাই বোন বলো আর পার্থর সঙ্গে বলো, মাম্পু পাপাই পার্থর এরকম চলতেই থাকে আসলে। তো তোমরা সবাই ভালো থেকো।